ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সুহাস্বাধা নমস্তুতে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। কালী পূজার একেবারে প্রাক লগ্নে আমরা দাঁড়িয়ে রয়েছি। আজকে সেই ভূত চতুর্দশী, চোদ্দ শাক এবং প্রদীপ, চোদ্দ প্রদীপ জ্বালানোর আজকে পুণ্য দিন। অর্থাৎ আমাদের যে সন্ধ্যাকালীন অন্ধকারকে দূরীভূত করে আমাদের দীপালোকের দ্বারা সেই অন্তরের আলোকে প্রজ্বলিত করার দিন আজকেই ভূত চতুর্দশী। সেই জন্য আজকে আমরা বাংলার তন্ত্র সাধনা এবং কালী নিয়ে স্মরণ করব। মহাকালী মূলত তন্ত্রের দেবী। তিনি সগুণা আবার গুণাতীতা দুই। এবং বৈচিত্র্যময় এই বিশ্বে যেমন বৈচিত্র্যের শেষ নেই, তবু এক মহান আশ্চর্য সামঞ্জস্য সামঞ্জস্য নিয়ে ছড়িয়ে আছে সব কিছু। বাস্তবিক বিশ্ব ব্রহ্মাণ্ডের মূলে কোনো বৈচিত্র্য নেই, কোনো খণ্ডত্ব নেই, সেখানে কেবল আছে অখণ্ডতা এবং পূর্ণতা। চৈতন্যস্বরূপ, আনন্দস্বরূপ অবিনাশী সত্তা সেখানে বিরাজিত। সেজন্য বেদে যিনি ব্রহ্ম, তন্ত্রে তিনি আদ্যাশক্তি বা পরাশক্তি। বলা হয় তন্ত্রী ধাতু থেকে তন্ত্রের সৃষ্টি হয়েছে, যার অর্থ জ্ঞান আবার বিস্তারও। সুতরাং তন্ত্র শব্দের অর্থ দাঁড়ায় কোনো বিষয়ের বিস্তারিত আলোচনা বা কোনো বিষয়ের সম্যক জ্ঞান। প্রাচীন যুগে বিভিন্ন বিষয় অর্থাৎ ক্রিয়াকর্ম, তত্ত্ব, কোনো বিষয় সম্বন্ধীয় জ্ঞান ইত্যাদি বোঝাতে বা আলোচনা করতে এই তন্ত্র শব্দ ব্যবহৃত হয়েছে, যেমন ব্রহ্মতন্ত্র, যোগতন্ত্র, প্রজাতন্ত্র, আয়ুর্বেদতন্ত্র ইত্যাদি। কিন্তু পরবর্তীকালে বিশেষভাবে সংকীর্ণতর এক বিশিষ্ট ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে এই তন্ত্র, এবং সেই বিশেষ ক্ষেত্রটি হল শিব শক্তি বিষয়ক শাস্ত্র বা সাধনার মার্গ।
বারাহী তন্ত্রে তন্ত্রের লক্ষণ সম্পর্কে বলা হয়েছে যে সৃষ্টি, লয়, মন্ত্র, দেবতা ও তার অবস্থান, তীর্থকথা, কল্পবর্ণন, পুরাণ আখ্যান, স্ত্রী পুরুষের লক্ষণ, অধ্যাত্ম বিষয়ের বর্ণনা ইত্যাদি যেখানে লিপিবদ্ধ রয়েছে তাকেই তন্ত্র বলা হয়। সাধারণত তন্ত্রের চারটি অংশ, একটা জ্ঞান, যেখানে রয়েছে দার্শনিক এবং অধ্যাত্ম মতবাদ, বীজাদির শক্তি সম্বন্ধীয় জ্ঞান, মন্ত্রশাস্ত্র ও যন্ত্রশাস্ত্র। দ্বিতীয় রয়েছে যোগ, যেটি মূলত ধ্যানের সাথে যুক্ত। তৃতীয়ত রয়েছে ক্রিয়া, মূর্তি ও মন্দির ইত্যাদি নির্মাণ বিষয়ক আলোচনা। এবং চতুর্থত রয়েছে চর্চা, যেখানে মূর্তি ও মন্দিরের ব্যবহার ও উৎসবাদির আলোচনা। সুতরাং দেখা যাচ্ছে যে তন্ত্রশাস্ত্র এক বিরাট সমন্বয়ের প্রচেষ্টা এবং তার ফলসু ফলসিদ্ধি। এই বঙ্গদেশ তন্ত্রপ্রধান দেশ এবং প্রথম যুগ থেকেই নিরবিচ্ছিন্নভাবে এখানে তন্ত্র সাধনা চলে আসছে। এবং তন্ত্রের মূল কথাই হলো নিগুণ নির্গুণ ব্রহ্মই মায়া সংযুক্ত হয়ে জগতের সৃষ্টি করেছেন। অধিকাংশ পণ্ডিতই মনে করেন যে বৌদ্ধ তন্ত্র থেকে হিন্দু তন্ত্র পরিপুষ্ট হয়েছে। জনশ্রুতি আছে যে তন্ত্রবিদ্যা গৌড় দেশে প্রাদুর্ভাব বা প্রাদুর্ভূত হয়েছিল। এই তন্ত্রবিদ্যা গৌড়ে প্রকাশিত, মিথিলায় প্রকটীকৃত, মহারাষ্ট্রের কোনো কোনো স্থানে প্রকাশিত ও গুর্জরে বিলয়প্রাপ্ত হয়েছে। বঙ্গদেশে যে তন্ত্র বা আগমবিদ্যার প্রাদুর্ভাব হয়েছিল একথা ঠিক বলে মনে হয়। এবং আমরা দেখতে পাই যে শক্তিতত্ত্ব, শিবতত্ত্ব কেবল প্রকাশ অহংবোধ, কিন্তু শক্তিতত্ত্ব হচ্ছে ক্রিয়াশক্তি। সেজন্য তন্ত্র বা আগমশাস্ত্র সর্বভারতীয় হলে পরবর্তীকালে তন্ত্র বলতে বোঝায় বঙ্গীয় তন্ত্র। এবং এই শক্তিতত্ত্ব ক্রিয়াশক্ত ক্রিয়াশক্তি, সেখানে ইদম বীজ নিহিত, যা জগৎরূপে পরিবর্তিত হয়। সেজন্য শিবতত্ত্ব শক্তিতত্ত্ব বস্তুগতভাবে পৃথক সত্তা বিশিষ্ট নয়। শিবতত্ত্বকে তাই বলা হয় উন্মনি শক্তি, অর্থাৎ যেখানে মনের মনত্ব থাকে না, থাকে কেবল অহংবোধ। আর শক্তিতত্ত্বকে বলে সমনি শক্তি, যা থাকে মনের সঙ্গে যুক্ত, এবং এই শক্তি সর্বকারণেরও কারণ। শিব শক্তি এই দুই তত্ত্ব থেকে উদ্ভূত হয়েছে বলে সদাশিব তত্ত্ব, যাকে সদাক্ষ তত্ত্ব বলা হয়। সদাশিব তত্ত্বে অহম ইদম একত্রে অনুভূত। শিবতত্ত্ব ও শক্তিতত্ত্ব নিয়েই শাক্ত মতবাদের সৃষ্টি এবং শক্তি পূজার প্রবর্তন।
মহাজাগতিক শক্তিতত্ত্ব সম্পর্কে মানুষের চিন্তালব্ধ উপলব্ধির মূর্ত ছবি জগজ্জননীর নাম ও রূপ, যেটা সাধারণ, যেটা সাধকের ধ্যানলব্ধ, এবং এই ভাবনা তন্ত্র ভিত্তিক। জগতের মূলীভূতা মহাশক্তি সর্ব অস্তিত্বময় একমাত্র সত্তা, বিশ্বব্রহ্মাণ্ডের কারণ ও কারক হলেন তিনি, যাকে বলা হয় আদ্যাশক্তি মহামায়া। তিনি জীবকে মায়াবদ্ধ করে ভুলিয়ে রাখেন, আবার দয়া করে তিনি জীবের মুক্তি প্রদান করেন। এসবই তাঁর লীলা। শক্তিতত্ত্বের চেতনায়, তন্ত্রের আঙিনায় জগৎ কারণ যে সত্তা অস্তিত্বময়, তিনি পরাশক্তি বা আদ্যাশক্তি। স্বরূপ উপলব্ধির ব্যাকুলতায় তাই দেবীর কৃপা লাভের জন্যই দেবী আরাধনা করা দরকার। তন্ত্র সাধক তাই তন্ত্রের দেবী কালীর পুজো করেন এবং এই আরাধনা দুরকম: বাহ্যিক পূজা, উপচার সহ আচার ও পদ্ধতি অনুসারে দেবীর সাকার রূপের অর্চনা, আর দ্বিতীয় হচ্ছে মানস পুজো, অর্থাৎ ধ্যান ও জপ। সাধক যেভাবেই পুজো করুন না কেন, প্রাণে একনিষ্ঠ ভক্তি থাকলে তার সব পূজাই সার্থক হয়। তন্ত্রের মহামাতৃকারূপিণী আদ্যাশক্তি মহামায়া কালী বেদের পরব্রহ্ম পরমেশ্বর। ঈশ্বর যখন নিষ্ক্রিয়, আপনায় আপনি সমাহিত, তখন তিনি ব্রহ্মস্বরূপ। তাঁর সক্রিয়তা বা লীলাচঞ্চল রূপই হলেন আদ্যাশক্তি মহামায়া, যেমন আগুন এবং তার দায়িকা শক্তি। সেজন্য আমরা এই যে শাক্ততন্ত্রের শক্তিভাব যে প্রদান হয় এবং শিবভাব গৌণ হয়, শক্তি অন্তর্মুখী হলেই শিব হয়ে যান, আর শিব বহির্মুখী হলেই শক্তি হন। একই ঈশ্বরের দুটি ভাব যেন জীব জগৎ রূপে তিনি প্রকাশিত। অনন্ত শক্তিময়ী পরাশক্তি রূপা দেবী ধর্ম অর্থ কাম মোক্ষ দাত্রী, জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে সমস্ত বিশ্বব্রহ্মাণ্ড এঁরই পুজো করে চলেছে এবং শক্তি উপাসনার ফলেই মানুষের স্থূল ও সূক্ষ্ম জগতে যা কিছু অধিকার লাভ হচ্ছে। চৈতন্য শক্তিকে ধরতে না পেরেও স্থূল জড়শক্তির উপাসনায় জড়জগতে প্রাধান্য লাভ হচ্ছে। এবং দেবীর মূর্তি কল্পনা করে পুজো করা হয় এবং সেই কালী মূর্তির ব্যঞ্জনাটি এরকম যে সব রূপ শিব, অর্থাৎ নিষ্ক্রিয় ব্রহ্ম, তিনি অহম বোধে মগ্ন, এটাই শিবতত্ত্ব। আর কালিকা শিবের ওপর ক্রিয়াশীল, এটা শক্তিতত্ত্ব। তার মধ্যে সৃষ্টির বীজ রয়েছে।
সৃষ্টি উন্মুখী ক্রিয়াশক্তির প্রতীক তিনি। এই শিবতত্ত্ব ও শক্তিতত্ত্বের সমন্বিত রূপ বিকাশ হচ্ছে তন্ত্রোক্ত এই কালী মূর্তিতে। মানুষের দেহই ব্রহ্মাণ্ডের প্রতীক স্বরূপ, তন্ত্রের এটাই মত। শিব এবং শক্তি উভয়েরই অবস্থান এই মানব শরীরে রয়েছে। পরম ব্রহ্ম বা পরম শিব রয়েছেন সহস্রারে, আর পরমা প্রকৃতি মহাশক্তি ও কুণ্ডলিনী রূপে রয়েছেন মূলাধারে। জগতের সৃষ্টি অবরোহ ক্রমে হয়। সাধক যদি আরোহ ক্রমে কুণ্ডলিনীকে পরম শিবের সঙ্গে মিলিত করতে পারেন, তাহলেই শিবশক্তির মিলনে পরমানন্দ বা পরম মোক্ষ লাভ হয়। এই শিবশক্তির মিলন সাধন বা মোক্ষ প্রাপ্তির জন্যেই তন্ত্রের আচার, মন্ত্র, ক্রিয়া ইত্যাদি করতে হয়। কুলার্ণব তন্ত্র অনুযায়ী তন্ত্রাচার সাত রকম: বেদাচার, বৈষ্ণবাচার, শৈবাচার, দক্ষিণাচার, বামাচার, সিদ্ধান্তাচার ও কৌলাচার। এর মধ্যে প্রথম চারটি আচারেই বিশেষভাবে বঙ্গদেশে প্রতিষ্ঠিত হয়ে বঙ্গীয় তন্ত্র সাধনাকে পরিপুষ্ট বা উজ্জীবিত করেছে। কিন্তু বামাচার প্রভৃতি যেটি গোপনে অনুষ্ঠিত হয় সেটি বড়ই বিসদৃশ্য এবং গুহ্য সাধনা। এবং এই সকল আচারে পঞ্চমকারের অনুষ্ঠান, মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা এবং স্বকীয় বা পরকীয় স্ত্রী গ্রহণ করা হয়। তন্ত্রে অধিকার বেদে ভাব আশ্রয় বা আচার অনুষ্ঠানের কথা বলা হয়েছে এবং এর মধ্যে তিনটি ভাব, দিব্যভাব, বীরভাব ও পশুভাব। দিব্যভাবের মানুষ উঁচু থাকের লোক, তাদের পক্ষে মদ্য মানে সহস্রার রক্ষিত সুধাধারা, মাংস গ্রহণ মানে কাম ক্রোধ ষড়রিপু বিনাশ করে নির্বিষয়তা লাভ, অহংকার দম্ভ এইগুলিকে স্ববশে আনাই হচ্ছে মৎস্যভক্ষণ। আর আশা তৃষ্ণা এই অষ্টমুদ্রাকে সংযত করাই মুদ্রা গ্রহণ, ইরা পিঙ্গলা নারীবাহিত বায়ুর সুষুম্নাতে সংযোগী স্ত্রী গ্রহণ বা মৈথুন। পশুভাব যারা তাদের তো একরকম, আর বীরা বীরভাবের আধারের পক্ষে শুদ্ধ পঞ্চ তত্ত্বের ব্যবহার করতে হবে। তন্ত্রের সব থেকে বড় কথা হচ্ছে মাতৃভাবে দেবীর উপাসনা। এই মাতৃ উপাসনা করতে হবে নির্ভয় হয়ে। যথার্থ বীরাচারী সাধক তিনি যিনি অভয়ে প্রতিষ্ঠিত। এবং আজকে আমরা যেটা দেখতে পাই সেটি হচ্ছে অনেক সহল সরলীকৃত কালী পুজো। পশ্চিমবঙ্গের বহু জায়গায় তন্ত্রমতে কালী পুজো করা হয় কার্তিকী অমাবস্যা তিথিতে, এই দীপান্বিতা কালী পুজোর সময়। এবং সেই অঞ্চলগুলিতে পশ্চিমবঙ্গের তান্ত্রিক পদ্ধতিতে দেবীর যে আরাধনার ঐতিহ্য সেটা আজও বহন করা হচ্ছে। এবং ভীমা ভয়ঙ্করী রূপী মহাকালী তন্ত্র সাধকের উপাস্য দেবতা তিনি। তিনি করাল বদনী, মহাভয় বিনাশিনী। সেজন্য তন্ত্র সাধক দেবীকে মাতৃরূপে পূজা করে। কালী পূজা সেজন্য বড় গুহ্য সাধনা, সতর্ক সাধনা, নৈষ্ঠিক সাধনা এবং ভয়শূন্য মনের সাধনা। আগে অনেক গুপ্ত স্থানে তন্ত্র সাধকরা এই গুহ্য সাধনায় রত থাকতেন। গৃহস্থ প্রকৃষ্ট তন্ত্র মতে মাতৃ আরাধনা করতেন। তন্ত্রমতে দেবীর পূজা পদ্ধতি বহু তন্ত্র পুস্তকে দেওয়া রয়েছে, সেটি পাওয়া যায়। এবং কিছু কিছু পুজো অনুষ্ঠানে তান্ত্রিক ক্রিয়াকলাপ চলে, সেখানে মহাচক্রেও বসেন সাধকরা। এবং এই তন্ত্র সাধনার সাথে এই কালী পূজার সেই জন্য ওতপ্রোতভাবে যোগ রয়েছে। কিন্তু মূল কথাটি মনে রাখতে হয় যে জগজ্জননীর ইচ্ছায় তনু মন প্রাণ সমর্পণ করতে পারলেই সব পাওয়া হয়, সেটিকেই পরম প্রাপ্তি বলে। সেজন্য তন্ত্রসারের সার কথা জগদাম্বিকা কালী, তিনি যন্ত্র, তিনি মন্ত্র। যিনি শ্যামা তিনি শ্যাম, যিনি কালী তিনি কৃষ্ণ। একই ঈশ্বরের ভিন্ন ভিন্ন রূপ, ভিন্ন ভিন্ন নামে আমরা দেখতে পাই। কিন্তু আমাদের এই আনন্দময়ীর সন্ধানটি দরকার, সেজন্যই আনন্দে থাকতে হবে। আমরা এই আনন্দেই থাকব, অর্থাৎ এই মাতৃভাবের যে সাধনা, সেইটি যখন আমরা প্রকৃত অর্থে করতে পারব। ঠাকুর ওই জন্য বললেন না, সেই রামপ্রসাদেরই কথা, আমি কালী ব্রহ্ম জেনে মর্ম ধর্মাধর্ম সব ছেড়েছি। তাহলে ধর্মাধর্ম ত্যাগ করলে কি বাকি থাকে? শ্রীরামকৃষ্ণ বললেন শুদ্ধা ভক্তি। আমি মাকে বলেছিলাম, ঠাকুর বলছেন, মা এই লও তোমার ধর্ম, এই লও তোমার অধর্ম, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার পুণ্য, এই লও তোমার পাপ, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার জ্ঞান, এই লও তোমার অজ্ঞান, আমায় শুদ্ধা ভক্তি দাও। হ্যাঁ দেখো, জ্ঞান পর্যন্ত আমি চাই নাই, আমি লোকমান্যও চাই না। ধর্মাধর্ম ছাড়লে শুদ্ধা ভক্তি, অমলা নিষ্কাম অহেতুকী ভক্তি বাকি থাকে, ওইটি হচ্ছে আসল। সেই জন্য এই তন্ত্র সাধনাই করি যাই করি, আমাদের মূলটি হচ্ছে ওই অহেতুকী ভক্তি, আর কিচ্ছু দরকার নেই। এবং এই অভেদ জ্ঞান, পূর্ণ জ্ঞান না হলে কিন্তু এটি হয় না। শ্রী শ্রী মায়ের কাছে এইটি প্রার্থনা। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।